নমস্কার, Bibek Tirtha থেকে আজকে আপনাদের সেই ছেলেটির কথা, যে ছেলেটি বলেছিলাম 4.5 বছর বয়স, অতনু সর্দার, বারুইপুরে থাকেন। তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, ওই ইনস্টিটিউট অফ চাইল্ড হোমে চিকিৎসা হচ্ছে। তো আপনারা অনেকেই তাকে টাকা পাঠিয়েছেন এবং আমার মাধ্যমেও কেউ কেউ টাকা পাঠিয়েছেন অনেকে, তো তার চিকিৎসার খরচের জন্য। তো মানে অনেকদিন তার কোনো খবর দেওয়া হয়নি আপনাদের, তাই জন্য কিছুটা খবরের জন্য আজকে এলাম। ওদের এই ছেলেটির যা চিকিৎসা হচ্ছে তাতে মানে চিকিৎসার ভাষায় 6টা প্রোটোকল এর হবে। এক একটা প্রোটোকল ধরুন 1 মাস টাইম লাগা উচিত। যদি মধ্যিখানে কোনো মানে ডিস্টারবেন্স হয় বা বাচ্চাটির সাইড এফেক্ট হয়, তাহলে সেটা 45 দিন কি 50 দিনও পর্যন্ত হয়ে ফার্স্ট প্রোটোকল চলতে পারে। তো মোটামুটি 6 থেকে 8 মাস মতো 6টা প্রোটোকলের টাইম ধরে নেওয়া যাচ্ছে। ফার্স্ট প্রোটোকলে মাসে 6টা কেমো দেওয়া হয়েছিল বাচ্চাটিকে। প্রত্যেকটা প্রোটোকল 1 মাস করে। সেকেন্ড প্রোটোকল মাসে 17টা কেমো ছিল, তার মধ্যে 4-5টা কেমো নেবার পরে ছেলেটি একটু অসুস্থ হয়ে যায় এবং তার জ্বর, বমি এবং এই ঠোঁটের এখানে ঘা এগুলো হয়, মানে লুজ মোশন এবং মানে মানে কালারটাও একটু অন্যরকম হয়ে যায়। ওই জন্য ডাক্তারবাবুরা বন্ধ করে দেয়, বন্ধ করে একটু রেস্ট দেয়, তারপরে কিছুটা সুস্থ হওয়ার পর বাড়ি পাঠিয়ে দেয় তাকে। মানে সেকেন্ড প্রোটোকলও এখনও পুরোটা কমপ্লিট হয়নি। এর মধ্যে ফার্স্ট প্রোটোকল কমপ্লিট হয়েছিল এবং সেকেন্ড প্রোটোকল দেওয়ার পরে অসুস্থ হয়ে যাওয়ার পরে তার কিছু ব্লাড স্যাম্পেল টেস্ট করে ওই নিউ টাউনে যে Tata medical cancer research centre আছে, তো ওইখানে পাঠিয়েছিল। কিন্তু পাঠাবার পরে রিপোর্টটা কিন্তু নেগেটিভ আসেনি, পজিটিভই এসছে। তার মানে এখনও জামটা আছে, সুতরাং সেকেন্ড প্রোটোকল চলবে। সেকেন্ড প্রোটোকল চলছে, চলতে চলতে ওরা একটা বোন ম্যারো, ওই সিদ্ধারা থেকে একটা ফ্লুইড নেয়, বোন ম্যারোটা নেবে আপনার 22 তারিখে ডেট দিয়েছে। এই যে 22 তারিখে, মানে আজকে তো হলো 20, 21, 22, আর দুদিন বাদে ডেট দিয়েছে। তার সাথে সকাল 9টায় ওকে ওইখানে গিয়ে অ্যাডমিশন হতে হবে, আর টেস্ট হবে, প্লাস একটা ব্লাড স্যাম্পেলও টেস্ট করতে পাঠাবে। তো ওই বোন ম্যারোটা টেস্ট আপনার 1 সপ্তাহ বাদে তার রিপোর্টটা আসবে, আর 3 দিন বাদে ব্লাড স্যাম্পেলটা টেস্ট করে তার রিপোর্ট চলে আসবে। এইটাই হচ্ছে তার হচ্ছে চিকিৎসার এখন মানে গতিবিধি। আচ্ছা, এর মধ্যে সেকেন্ড প্রোটোকল ভালো আসেনি বলে সে ভালো আসেনি, তাই 4টে কেমো দেওয়া হলো। এখন হ্যাঁ এখন হচ্ছে রেস্ট আছে, রেস্ট হওয়ার পরে তারপরে আবার ওকে দেওয়া হবে। তো এই মুহূর্তে তো আমাদের আর কিছু করার নেই, যেরম যেরম চিকিৎসা হচ্ছে আমাদের সেরাম সেরাম দিকেই নজর রাখতে হবে, আর তার সঙ্গে থাকতে হবে, তার মনোবল বাড়াতে হবে, মেন যেটা হচ্ছে এইটাই ব্যাপার। আর খুব দৌড়ঝাঁপের কষ্টের কারণ, কেননা প্রতিদিনই বলতে গেলে ওকে ওর বাবা তো একটা সামান্য চাকরি করে আমাদের ওই সাউথ 24 পরগনা যে আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর আছে, কন্ট্রাকচুয়াল জব, সুতরাং সেও ঠিকমতো কাজে মন দিতে পারছে না। আর ধরুন বারুইপুর থেকে পার্ক সার্কাস, এবং ওকে ডাক্তার বারণ করে দিয়েছে যে ওকে কোনো রকম কোনো প্রাইভেট যানবাহনে, মানে যেমন বাস, ট্রেন, তাতে করে নিয়ে যাওয়া যাবে না, তাতে করে নিয়ে যাওয়া যাবে না। এবং ওর ওয়েটও প্রায় 7-8 কেজি কমে গেছে, মানে ওই সব কারণে ওকে মানে অন্যরকম একটা কনভেন্সের একটা ব্যবস্থা করতে হচ্ছে। কেননা ট্রেনে করে হলে তো একদম পার্ক সার্কাসে নামতো, নেবেই তো ওইটা, কিন্তু ডাক্তারবাবু একদম পুরো একদম বারণ করে দিয়েছে যে এই মানে এইসব পাবলিক ভেহিকেলসে আনবেন না, তাতে ওরই ক্ষতি। সুতরাং এইটাও একটা ব্যয় সাপেক্ষ একটা একটা মানে ওর কাছে ব্যাপার। মানে চিকিৎসাটা করতেই যা খরচ জানেন তো, এবার মানে চিকিৎসা ওইটুকু বাচ্চা 4.5 বছর কেমন কি তার শরীরে ধকল নিতে পারবে, সেই জন্য খুবই আমরাও খুবই চিন্তায় আছি। কারণ ওর বাবার সাথে রোজই আমাদের তো টেলিফোনিক কনভার্সন হয়, মানে আমরাও চাইছি যে খুব তাড়াতাড়ি ও আর কি মানে সুস্থ সবলভাবে কেমোগুলো নিক। এবং এই জিনিসটা 3 বছর মতো চলবে, ধরুন 8 মাস, তারপরে কিছুদিন রেস্ট দেবে, তারপরে যদি আবার যদি পজিটিভিটি চলে আসে তখন মুশকিল। আর যদি না আসার চান্সই, ডাক্তারবাবুরা বলছে না আসার চান্সই বেশি। আর এর মধ্যে একটা ছোট্ট ভালো খবর আছে, যেটা হচ্ছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে একটা এই যে এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা কাগজ, এইটাতে বলি আপনাদের, এইটা নবান্ন থেকে এসেছে, মানে ও আর কি দরবার করেছিল, মানে থ্রু the proper চ্যানেলে। এটা এখানে লেখা আছে, to the director institute of child health, 11 doctor Biresh Guha street, Kolkata 17, তার মানে পার্ক সার্কাসের ওইখানে দিয়েছে। Reference list 262/17। Dear sir বা madam, in consideration of a prayer of Shantanu Sardar, তারপরে অ্যাড্রেস দেওয়া আছে Baruipur south 24 Pargana, seeking financially assistance, the honourable chief minister has been pleased to sanction ₹61,000, মানে 61,000 টাকা স্যাংশন করেছে from her relief fund for the treatment of Atanu Sardar 2300013158 within bracket.
Based on your advice for remittance through RTGS or NEFT, the sanction amount will be sent to Institute of Child Health, Kolkata 17. This order is valid for a period of 1 year. Yours faithfully, Debjani Ojha, OSD, Deputy Secretary, Chief Minister Office, dated 9 February. আচ্ছা, এইটা কপি টু ফরওয়ার্ড করেছে শান্তনু সর্দার, মানে ওর অতনু সর্দারের বাবাকে। আর 2 নম্বর copy forward Biman Banerjee, speaker MLA, 140 Baruipur Paschim, WBLA assembly house, Kolkata 1। তো এইটা একটা সামান্য একটু ভালো খবর যে ওই 61,000 টাকা রিলিফ ফান্ড থেকে পাওয়া গেছে। তো আমরাও চেষ্টা করছি আরও নানা রকম যার যার সোর্স আছে যত রকম অ্যাপ্লাই করা যায়। তো আশা করি ছেলেটা ভালো থাকুক, সেই আশাতেই আমরা আছি। আপনারাও একটু তাকে একটু প্রেয়ার করবেন, আপনাদের যার যা ইষ্ট দেবতা আছে, যে সে যেন মানে শারীরিকভাবে সক্ষম হয়ে যেন এই কেমোগুলো নিতে পারে, আর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার যেন প্রাণোজ্জ্বল হয়ে ওঠে, মাঠে ঘাটে যেমন আগে খেলতো সেরকম খেলবে। ভালো থাকবেন। আজকে আসছি। প্রণাম শ্রীরামকৃষ্ণ।